প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। তো আজকের যে সাইটটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে Adsterra। তো আপনি কিভাবে Adsterra থেকে সরাসরি ইনকাম জেনারেট করবেন সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো পুরো ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করুন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অনেক উপকারে আসবে। যারা Adsterra অ্যাকাউন্টটি এখনো ক্রিয়েট করেনি তারা আমার পিন কমেন্টে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তো চলুন বেশি দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আপনার Adsterra অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেলে এরপর যে আপনাকে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে একটা টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। টুইটার অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর আপনাকে টুইটারে প্রবেশ করতে হবে। টুইটারে প্রবেশ করার পর আপনি এখানে একটা পোস্ট করবেন। পোস্ট করার জন্য আপনাকে একটা লোগো ডিজাইন করে নিতে হবে। তো কিভাবে আপনি লোগো ডিজাইন করবেন চলুন সেটি দেখিয়ে দিচ্ছি। তো আমি লোগো ডিজাইন করার জন্য আমি আমার ক্যানভাতে প্রবেশ করলাম। ক্যানভাতে প্রবেশ করার পর আমি এখানে একটি লোগো ডিজাইন করে নিব। তো আপনারা যারা ক্যানভাতে লোগো ডিজাইন করতে পারেন না, তো আপনারা চাইলে ফটোশপে লোগো ডিজাইন করতে পারেন। আপনারা যে যেভাবে লোগো ডিজাইন করতে পারেন তো সে সেভাবে লোগো ডিজাইন করে এডিট করবেন। তো আমি ক্যানভা থেকে লোগো ডিজাইন করে নিচ্ছি আমার মতো করে। তো ক্যানভাতে প্রবেশ করার পর এখানে সাইডে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন আছে। তো আপনারা চাইলেই এখানে ডিজাইন অপশনে গিয়ে আপনাদের মন মতো করে ডিজাইন করে নিতে পারবেন। তো আমার অলরেডি একটা ব্যানার ডিজাইন করা রয়েছে, তো সেটি আমি একটু এডিট করে নেব হালকা। আমি এখানে এই ডিজাইনটা একটু হালকা এডিট করে নেব। এরপর আমি এখানে একটি প্লে বাটন সেট করে দেব। তো আপনারা প্লে বাটন কোথায় পাবেন? আপনারা যদি গুগলে সার্চ দেন যে প্লে বাটন পিএনজি, তো অসংখ্য আপনি প্লে বাটন দেখতে পারবেন। আমার প্লে বাটনটি সেট করা হয়ে গেছে। তো এখন আমার যে কাজটি করতে হবে সেটি হলো আমার লোগোটাকে সেভ করে নিতে হবে। তো সেভ করার জন্য আমি এখানে শেয়ারে ক্লিক করলাম, এরপর ডাউনলোডে ক্লিক করে দেব। ডাউনলোডে ক্লিক করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন যে আবারও ডাউনলোড লেখা আসবে, তো সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখতে পাবেন যে এখানে কিন্তু আমার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে।
তো ডাউনলোড হওয়ার পর আগে যে কাজটি করতে হবে সেটি হলো টুইটার অ্যাকাউন্টে চলে যেতে হবে। টুইটার অ্যাকাউন্টে আসার পর যে কাজটি করতে হবে সেটি হলো আমার পোস্টের উপরে ক্লিক করতে হবে। পোস্টের উপর ক্লিক করার পর যে কাজটি করতে হবে সেখানে আমাকে লিখতে হবে যে ধরেন আমি একটা ভিডিও থাম্বনেল সেট করেছি, তো আমি এখানে লিখব যে full video link, full video link. তো এখানে আমি একটি লিঙ্ক দিব। তো এখানে যে লিঙ্কটি দিব আমি সেটি হলো আমাদের Adsterra অ্যাকাউন্টটি যে ক্রিয়েট করছি, এই Adsterra অ্যাকাউন্টের যে ডাইরেক্ট লিঙ্ক আছে সেই ডাইরেক্ট লিঙ্কটা আমরা ওখানে সরাসরি প্রবেশ করব। তো তার জন্য আমাদের ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করতে হবে। ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করার পর এখানে নিচে দেখেন যে ক্রিয়েট এ ডাইরেক্ট লিঙ্ক, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যে ডাইরেক্ট লিঙ্ক ক্যাটাগরি অ্যাডাল্টও দিতে পারেন এবং নন অ্যাডাল্টও দিতে পারেন, তো এটা কোনো মেজর না। তো এরপর আপনি অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করে দেওয়া হলেই দেখতে পাবেন যে নিচে আপনাকে পেন্ডিংয়ে দেখাইতেছে। তো এটা যখন 2 থেকে 3 মিনিটের মধ্যে অ্যাপ্রুভ হবে তখন কিন্তু আপনি লিঙ্কটি ইউজ করতে পারবেন। তো আমি আগে থেকে আমাদের ডাইরেক্ট লিঙ্ক রেডি করা আছে, তো সেইখান থেকে আমি একটা লিঙ্ক কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমার টুইটার অ্যাকাউন্টে চলে যাব। টুইটার অ্যাকাউন্টে আসার পর আমি এখানে সরাসরি লিঙ্কটা পেস্ট করে দেব। পেস্ট করা হয়ে গেলে আগে যে কাজটি করতে হবে সেটি হলো নিচে আমাদের যে লোগোটা ডিজাইন করেছি সেই ডিজাইনটা এখানে দিতে হবে। তো এই হলো আমাদের ডিজাইন, তো এই ডিজাইনটি আমরা এখানে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের পোস্ট কিন্তু রেডি। তো আপনারা চাইলে এখানে কিছু হ্যাশট্যাগও ব্যবহার করতে পারেন। নিচে চাইলে যদি আপনারা নিচে হ্যাশট্যাগও ব্যবহার করতে পারেন, এটা হলো আমরা যদি দিতে দিই তাহলে দিলাম ফর you অথবা ফর you page. তো আমরা এভাবে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তাহলে আপনার পোস্টটা আরো অনেক মানুষের সামনে চলে যাবে। এতে করে কি হবে, আপনার কিন্তু অনেক ইমপ্রেশন আসবে। আর ইমপ্রেশন আসলে কি হবে, আপনার অ্যাকাউন্টে কিন্তু রেভিনিউ জেনারেট হবে। আর রেভিনিউ জেনারেট হলেই কিন্তু আপনার ডলার যুক্ত হবে। এটাই হলো মূল প্রসেস। তো এরপর আমি পোস্টে ক্লিক করে দেবো। পোস্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার কিন্তু ভিউ আসা শুরু হয়ে যাবে। তো এখানে দেখেন, আমি যদি এখানে একটু ওয়েট করি, এখানে দেখেন আমার কিন্তু কোনো ইমপ্রেশন নেই। আমি যদি এখানে একটু ওয়েট করি, দেখতে পারবেন যে আমার কিন্তু এখানে ইমপ্রেশন আসা শুরু হয়ে যাবে। আমি এখানে একটু রিলোড করে নিচ্ছি। দেখেন অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টে একটি ইমপ্রেশন চলে এসেছে। তো এইভাবে আপনার অ্যাকাউন্টে ইমপ্রেশন আর নিয়ে আসতে হবে। কারণ যত বেশি ইমপ্রেশন নিয়ে আসবেন আপনার অ্যাকাউন্টে তত রেভিনিউ জেনারেট হবে। আর রেভিনিউ জেনারেট হলেই কিন্তু আপনার ডলার যুক্ত হবে। তো আপনি এখানে ডাইরেক্ট লিঙ্কে আসার পরে আপনি যদি স্ট্যাটাসে ক্লিক করেন, তো আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ইমপ্রেশন কত আসলো এবং কত আপনার রেভিনিউ জেনারেট হলো। তো এখানে দেখেন এটা হলো ইমপ্রেশন, আর এখানে আপনার হলো রেভিনিউ। তো আমরা ইমপ্রেশনের অনুযায়ী আপনার কিন্তু সিপিএম হবে এবং সিপিএম অনুযায়ী কিন্তু আপনার রেভিনিউ জেনারেট হবে। আর রেভিনিউ জেনারেট হলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে ডলার যুক্ত হবে। তো এই অ্যাকাউন্টটি আমার একদমই নতুন। তো এই অ্যাকাউন্ট থেকে আমি ফুল প্রসেস করে ডলার যুক্ত করে আপনাদের সাথে আপনাদের লাইভ উইন্ডো দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন।